তাহলে এই যে আমাদের শাস্ত্রে যে বলা হয়, বিভিন্ন বেদ শাস্ত্র আমরা পড়ি, এটা করলে পূণ্য হবে, ওটা করলে পূণ্য হবে, কেন এরকম বলা হয়?
হ্যাঁ।
বেদেও আমরা দেখি, কেন এরকম যদি আমাদেরকে বলেন, বিভিন্ন শাস্ত্রে দেখতে পাই আমরা, এই করলে তোমার অমুক স্বর্গে যাবে, বা বিভিন্ন আমরা যেমন বিভিন্ন একাদশীর মাহাত্ম্যেও বিভিন্ন ফল বলা হয়।
এগুলো বলা হচ্ছে কেন যারা কিছু করে না অন্তত পক্ষে তারা যাতে খারাপ কর্ম ত্যাগ করে, অশুভ কর্ম ত্যাগ করে, পাপ কর্ম ত্যাগ করে পুণ্য কর্মের প্রতি তারা আগ্রহী হয়। যে শাস্ত্রে বলা হচ্ছে গীতায়, যেসাং তু অন্তর্গতং পাপম জনানাং পুণ্যকর্মণাম, সেই সমস্ত পুণ্যবান ব্যক্তি যারা পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়েছে, তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা, তারা সমস্ত দ্বন্দ্ব এবং মোহ থেকে মুক্ত হয়ে আমাকে ভজনা করে দৃঢ়তার সঙ্গে।
দৃঢ়তার সঙ্গে।
তো সেজন্য কিছু না করার থেকে পুণ্যকর্ম করা ভালো। পুণ্যকর্ম করলে অন্ততপক্ষে সে কিছুটা এগিয়ে থাকলো। তো তারপর পুণ্যকর্ম করে সে হয়তো ভগবত ধামে যেতে পারবে না, কিন্তু পাপকর্ম করার থেকে পাপকর্ম বন্ধ করে দিয়ে পুণ্যকর্ম করা ভালো।
ভালো,
এটা ভালো।
গীতায় কি ভগবান তাহলে পুণ্যকর্ম করতে বলছেন না কোথাও আমাদের?
না, গীতাতে অ্যাকচুয়ালি গীতার সিদ্ধান্ত হচ্ছে ডাইরেক্ট ভক্তি করতে। যদিও গীতায় অনেক কিছু কর্মযোগ বলেছে, জ্ঞানযোগ বলেছে, কিন্তু এগুলো আসলে এই যে প্রভু যেমন বললো, এটা লোভ দেখানো।
যাই হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই জন্য বৈদিক সনাতন শাস্ত্র অনেকে বোঝে না, অনেকে ভাবে যে এখানে দেবদেবীর উপাসনার কথা বলা হচ্ছে, মানে বহু ঈশ্বরবাদীর কথা বলে লোকে, কিন্তু আসলে না।
লোভ দেখাচ্ছেন আমাদেরকে। হুম হুম
অনেকে ভাবে যে বিভিন্ন রকম যে স্বর্গের আপনি যেটা বললেন, হ্যাঁ, কিন্তু ভগবান তো বলেই দিয়েছেন দ্বিতীয় অধ্যায়ে, জামিমাং পুষ্পিতং বাচং, এগুলো হচ্ছে লোভ দেখানো হচ্ছে, এই যে বেদের পুষ্পিত বাক্য এগুলো, মানে পুষ্পিত বাক্য মানে কি লোভ দেখানো হচ্ছে যে তুমি যারা একদম কিছু করছে না, আসলে সমাজের সমস্ত স্তরের মানুষকে এই পথটাকে অনুগমন করানোর জন্য ভগবান এগুলো কিছু টিক্স খাটিয়েছে, হ্যাঁ, যাতে কেউ বঞ্চিত না হয়।
হুম হুম
তার জন্য, যার কারণ কি এটার মেন আলটিমেট যেটা মানে মানে ভগবানের যেটা মুড, মানে ব্যাপারটা হচ্ছে কেউ যাতে বাদ না যায়।
হুম
মানে আর একটা কি, মানে সবাই তো সমস্ত জীবের কিন্তু শ্রদ্ধা সমান নয়।
হুম
কেউ স্বাভাবিকভাবে যেমন স্কুলে, একটা স্কুলে কেউ সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায়, কেউ আর্টস নিয়ে পড়াশোনা করতে চায়, এক একটা জীবের এক একটা রুচি। হ্যাঁ, ঠিক সেরকম জানে ভগবান, জানে প্রতিটা জীবের আলাদা আলাদা স্বভাব, আলাদা আলাদা রুচি।
হুম
তার জন্য ভগবান যাতে কেউ বাদ না যায়, তার জন্য কি করেছে ভগবান, কাউকে কেউ জ্ঞানের প্রতি ইন্টারেস্ট কোনো মানুষ আছে, তা জ্ঞান যোগের কথা বলেছে। কেউ কর্মযোগের প্রতি ইন্টারেস্ট, কর্মের দ্বারা উৎসুক মানুষ হয় রজগুণের প্রভাবে, তো তাদের কর্মের কথা বলা হয়েছে। কেউ হঠযোগ, কেউ অষ্টাঙ্গ যোগ, বিভিন্ন রকম। কিন্তু ভগবান গীতায় কিন্তু আলটিমেট লাস্ট সিদ্ধান্ত বলছেন কি, ভক্তি করতে হবে। সর্বধর্মাং পরিত্যাজং মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এমনকি ভগবান তার আগে বলছেন কি, যে ভক্তমাম অভিজানাতি, অ্যাকচুয়ালি আমাকে জানকে ভক্তেই জানে। হ্যাঁ, তার মানে ভক্তিটা প্রাধান্য মেন।
হুম
হ্যাঁ, তো যাই হোক, এই জন্য তো ভগবান সবকিছু বললো ওইটা মেন বলেছে, কিন্তু এত কিছু বলার কারণ হচ্ছে কেউ যাতে বঞ্চিত না হয়, ধীরে ধীরে যে করছে না, যাতে প্রতিটা মানুষ এই স্তরে ধীরে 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 আসতে পারে।
হুম
হ্যাঁ, ধীরে ধীরে শ্রদ্ধা উৎপন্ন হলে একসময় মানুষ বুঝতে পারবে যে শ্রদ্ধার পরে যে সে ভক্তিটা হচ্ছে মেন। যেরকম একটা উদাহরণ দিলে বোঝা যাবে জিনিসটা। দেখবেন আমাদের ভারতবর্ষে অনেক টিভি সিরিয়াল হয়, শো হয়। হ্যাঁ, টিভি সিরিয়ালে দেখবেন কোনো এরকম আপনি দেখবেন না যে উপনিষদ নিয়ে কোনো সিরিয়াল হচ্ছে, হচ্ছে কি?
হুম
বা কোথাও দেখেন কর্ম নিয়ে ভীষণ উপনিষদ সিরিয়াল হচ্ছে, হলেও মানুষ জানে না এরকম বেশি, জানি না হচ্ছে কিনা। কিন্তু দেখবেন যখন রামায়ণ মহাভারত সিরিয়াল বেরোয়, হ্যাঁ, মানুষ খুব অ্যাট্রাকটিভ, মানে ওইটা খুব দেখতে চায়, মানে ভক্তিময় ভাব প্রত্যেকের মধ্যে আছে। কিন্তু এইটা কি হয়, যেহেতু পরিবেশের বা গুণের প্রভাবে মানুষ বিভিন্ন সঙ্গের প্রভাবে বিভিন্ন জিনিস ভুল বোঝে, অনেকে ভাবে যে জ্ঞানযোগটা মেন, কিন্তু আসলে প্রতিটা জীবের মধ্যে কিন্তু ভক্তিটা দেখবেন, এই বললাম যেরকম সিরিয়ালে সবাই মানে ভক্তিমূলক সিরিয়াল সবাই কিন্তু পছন্দ করে, সবাই মিলে বসে দেখে, তাই না?
হুম
তা ভক্তিটা সবার স্বভাব সিদ্ধ, এটা একটা ইয়ে আর কি, নেচার। কিন্তু যেহেতু সবার আলাদা আলাদা ইয়ে আছে, তার জন্য ভগবান এরকম করেছে, ধীরে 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 মানুষ আসবে এই পথে। হ্যাঁ, তার জন্য এরকম বিভিন্ন রকম বলা হচ্ছে, কিন্তু আলটিমেটলি ভক্তিটা হচ্ছে মেন এগুলোর ঊর্ধ্বে।
হুম। ভক্তিটাই মেইন।
হ্যাঁ।
বাহ।